কমিশনের মাধ্যমে সমাধান হবে আপনাদের মনে হয়? কমিশনকে বা এই দায়িত্ব কে দিয়েছে? কারণ সবার সাথে আলোচনা করে কি আপনি বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন? এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, ভাবনাটা সেটা হচ্ছে আমাদের ওই মুক্তিযুদ্ধের কথা যখন আমরা বলি, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা কি ছিল আর তারপর পরবর্তীতে হলোটা কি, এরকম একটা বিষয় এখন সামনে চলে আসে যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা কি ছিল। মূলত গত 14-15 বছর ধরে বাংলাদেশের মানুষ তার মালিকানার সংগ্রাম করে, তার মালিকানাটা ফিরে পাওয়ার সংগ্রাম করেছে। একটি রাষ্ট্রের মূল আপনার সংবিধান, যেটা আমরা সংবিধানের কথা বলে থাকি, তো সংবিধানের মূল কথা কি? বটম লাইন হচ্ছে সংবিধানের বাংলাদেশের মানুষের মালিকানা, এটাই সংবিধান। এই মালিকানার জন্য আজকে এত বছর এতগুলো মানুষ এত ত্যাগ স্বীকার করেছে, এবং কারা ত্যাগ স্বীকার করেছে এটা নিয়ে কোনো বিভেদ আমরা সৃষ্টি করতে চাই না। এখন যখন বলা হয় যারা রক্ত দিয়েছে তাদেরকে তাদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে রক্ত কারা দিয়েছে এটা তো একটা দীর্ঘ আমাদের একটা লিস্ট করতে হবে, এবং কতদিন ধরে রক্ত দিয়েছে, ত্যাগ যারা স্বীকার করেছে কতদিন ধরে ত্যাগ স্বীকার করেছে, এরা কারণ বিশাল হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তারপরে আপনার পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, তারপরে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, তারপরে তার ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী বিনা মিথ্যা মামলার শিকার হয়েছে। এটা তো শেষ করা যাবে না। কারণ সবার সাথে আলোচনা করে কি আপনি বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন? অথবা ওই কমিশনের মাধ্যমে কি বাংলাদেশের সমস্যা সমাধান হবে? কমিশনের মাধ্যমে সমাধান হবে আপনাদের মনে হয়? কমিশনকে বা এই দায়িত্ব কে দিয়েছে? আমি সরাসরি কিছু কথা বলছি, কমিশনকে এই দায়িত্ব কে দিয়েছে? এই প্রশ্নগুলো সব উঠে আসে। এবং আমরা যদি মনে করি, অনেকের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে আমি সবসময় বলি আমরা 10 জন বিজ্ঞ মানুষ মিলে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ করে দেব, আর বাংলাদেশের আগামী দিনের কোনো দুঃশাসন হবে না, কোনো স্বৈরাচার আসবে না, সে আর পরিবর্তন করতে পারবে না। এর থেকে ভুল চিন্তা আর কিছু হতে পারে। যত পরিবর্তন আপনাকে আনতে হবে বাংলাদেশে, আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন করতে হবে। আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্রমান্বয়ে, এটাকে বলে প্রগ্রেসিভলি আপনাকে সমাধান করতে হবে। আর যদি গণতন্ত্রের বিশ্বাস করেন, আর গণতন্ত্রের বিশ্বাস না করলে ওই যে যারা যারা বলে বিগ পুশ, বিগ পুশের হিস্ট্রি বাংলাদেশ ওয়ার্ল্ডে আপনি যদি দেশগুলোকে দেখে থাকেন, যেখানে বিগ পুশ দিয়েছে ওই আবার একটা বিগ ব্রেক আসছে এরপর। কারণ এটা জনগণের মধ্য থেকে এই পরিবর্তন উঠে আসে, জনগণের আকাঙ্ক্ষার মাধ্যমে এই পরিবর্তন উঠে আসে এবং জনগণের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই পরিবর্তন হয়। সুতরাং আপনাকে কোন কমিশনের মাধ্যমে বাংলাদেশের পরিবর্তন আনতে বিশ্বাস করার কোনো কারণ নাই। আপনাকে পরিবর্তন আনতে হবে বাংলাদেশের জনগণের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। আপনি জনগণের উপর আস্থা রাখতে হবে। আমরা দুইটা নির্বাচন হওয়ার পর একটা স্বৈরশাসক আসলো, তিনটা চারটা নির্বাচন একটা স্বৈরশাসক আসলো, সে সব ধ্বংস করে দিল দেশটাকে। এখন আবার নতুন করে আমাদের করতে হচ্ছে। এটা স্বৈরাচারের দোষে হয়েছে, বাংলাদেশের মানুষের দোষে হয়নি। বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, স্বাধীনতা যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে সঠিক সিদ্ধান্ত। তারা তো ভুল করে না। তাহলে কি করতে হবে? আপনার পরিবর্তন আনতে হবে। যারা যে মানুষগুলো বারবার সঠিক সিদ্ধান্ত নেয় তাদের কাছে আপনাকে যেতে হবে। তো তার মালিকানার কথা বলছেন, কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন ঢাকায় বসে কিছু বিজ্ঞ মানুষ আগামী দিনে সব সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে। এটা তো টেকসই হবে না। আপনারা তো ঐক্যমতের মাধ্যমে আমরা কেয়ারটেকার করেছিলাম না, শেখ হাসিনা তো বাতিল করে ছড়ে ফেলেছে, তো কি হয়েছে? সাস্টেইন হয় নাই। এই জন্য আপনাকে যখন যেটা আনতে হবে এটা পরিবর্তনের মাধ্যমে আনতে হবে, সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। এবং আজকে ঠিক আছে, আপনার একটা কমিশন হয়েছে, সেখানে সবাই যাচ্ছে এবং মতামত দিচ্ছে, যতটুকু ঐক্যমত সম্ভব অতটুকু আপনি করতে পারবেন। আমরা তো সব বাকশাল করতে বসে নেই যে সব আমরা এক জায়গায় ঐক্যমত হবে, তারপরে নির্বাচন হবে, তারপরে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে, তারপর জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে, এটা তো সম্ভব না।